হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার ইচ্ছে হলো যে ফুচকা খাবো, আর ঘরের মধ্যে ফুচকার কোনো বোর্ড বা ডাবলি বোর্ড এগুলো কিছুই নাই, তো আমি আলু দিয়ে এটা তৈরি করব। আমি আলু এবং ডিমটা সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি শসা, পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো কুচি করে নিচ্ছি। ফুচকাটা আলু দিয়ে তৈরি করলেও কিন্তু এটা টেস্টটা সে ছিল। আমি এখানে শসা, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলোকে কেটে নিয়েছি। ওরা আলু ও ডিম খোসা ফেলে এগুলোকে সবগুলোকে একসাথে সাজিয়ে নিয়েছি। তো আমি ভাজা ছাড়া ফুচকা নিয়ে এসে সেইগুলোকে ভেজে নিচ্ছি। এই ফুচকাগুলো খেতে অনেক মজা হয়, সেই জন্য আমি এই ফুচকাগুলোই কিনে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এই ফুচকাগুলো কত সুন্দর করে ফুলছে। এইভাবে আমি এক এক করে সবগুলো ফুচকা ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিকে সবগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। এখন আমি টকটাকে রেডি করে নেব। তেঁতুল ভিজিয়ে তেঁতুলগুলোকে চটকে নিয়েছি এবং তাতে শুকনা মরিচের পেস্ট দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি বিট লবণ পরিমাণ মতো। এর পরিবর্তে সাদা লবণটাও ইউজ করতে পারেন, তবে বিট লবণটা দিলে বেশি টেস্টি হয়। যদি মিষ্টি টক খেতে চান তাহলে চিনি মিশিয়ে দেবেন। আমি এখানে মিষ্টি টক খাবো, সেজন্য চিনি মিশিয়ে দিয়েছি। তো এখানে আমি আলুগুলোকে পেস্ট করে নিয়েছি। এইটার সাথে পেঁয়াজ কুচি এবং অর্ধেকটার মতো শসা কুচি এবং কাঁচামরিচ কুচি মিশিয়ে এগুলোকে একসাথে পেস্ট করে নেব। আলু আমি আলাদা করে রেখে দিয়েছি। এটা ফুচকাগুলো রেডি হয়ে গেলে আমি এটাকে কুচি করে উপরে দিয়ে দিব। আর এই আলুর পেস্টটার সাথে আমি বিট লবণ এবং সাদা লবণ মিক্স করে সমপরিমাণের দিয়ে দিয়েছি। তো এই আলুর মিশ্রণটা রেডি এবং আলু কুচি করে নিয়েছি আর ডিমও কুচি করে নিয়েছি। এখন আমি ফুচকাগুলোকে রেডি করে নেব খাওয়ার জন্য। আমি একটা ফুচকা নিয়ে নিলাম। এখন এটাকে আমি ভেঙে নিচ্ছি উপর দিক থেকে অল্প পরিমাণের। তারপর এটার মধ্যে আমি আলু মাখা ওই পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দেওয়ার পর আমি এটার সাথে সেই কুচি করে রাখা শসাগুলো অ্যাড করে দেব আর কুচি করে রাখা আলুটাও অ্যাড করে দেব। তো এইভাবে করে আমি ৭টার মতো ফুচকা রেডি করে নিয়েছি। ফুচকা সবগুলোকে একসাথে সাজিয়ে এখন আমি এগুলোর উপরে ডিমের কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে ফুচকার মশলা ছিল না, সেই জন্য আমরা এভাবেই টকে ডুবিয়ে খেয়ে নিয়েছি। এটার টেস্টটাও কিন্তু আলাদা এবং অনেক ইয়াম্মি ছিল। আপনার চাইলে ট্রাই করতে পারেন। Thank you everyone for watching my video.